আমাদের সামনে দুইটি ছেলে দেখতে পাচ্ছেন, তার মধ্যে একটি বলে প্রায় 2 মিনিট ডুব দিয়ে থাকতে পারে।
2 মিনিটের বেশি পারে ভাইয়া।
আচ্ছা, দেখা যাক 2 মিনিট পারে কিংবা 2 মিনিটের বেশি, সেটা আমাদের ভিডিও প্রমাণ করে দেবে বা যে সামনে ডুব দেবে সে প্রমাণ করে দেবে। তো রেডি তো?
রেডি।
তাহলে 1 2 3। দেখতে দেখতে প্রায় 1 মিনিটের কাছে। দেখা যাক কথাটা কি সত্য না মিথ্যা। তো নাহিদ পারবি নি?
ও এবার 2.5 মিনিট থেকে পারবে নি।
সত্যি নাকি?
সত্যি, এর আগেও একবার করছিল।
এর আগে একবার করছেন না আরো বহুবার?
মেলাবারই করছো।
দেখা যাক তাহলে। নিঃশ্বাস টিশ্বাস বন্ধ হয়ে যায় না?
না, ওর অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, আগের থেকে জানলে তো ভাইরাল করে দিতাম। প্রায় 1.5 মিনিট হয়ে গেল প্রায়। দেখা যাক কি হয়। প্রায় 1.5 মিনিটের বেশি হয়ে গেল। নিশ্চিত ভিডিও ভাইরাল, এতক্ষণ ডুব দিয়ে রয়েছে না, ভাইরাল হয়ে যাবে নি। দেখা যাক কি হয়। মরি টরি গেল না তো আবার?
না।
পাশে ডুব দিচ্ছে অনেক লোক। দেখা যাক, প্রায় 2 মিনিট পার হয়ে গেছে, এখন ওঠে নাকি। এ তুই এতক্ষণ পারলু?
অবশ্যই, এটা আমার অভ্যেস।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনারা দেখতেই পারছেন 2 মিনিটের অধিক ডুব দিয়েছিল। তো আপনারা যদি পারেন কেউ বা চ্যালেঞ্জ জানাতে পারেন একে, তো আমার কমেন্টে জানাবেন।